মেডিকেল কলেজ হাসপাতাল চালু হলেও পরিষেবা নেই। এক অংশের রোগী প্রতিনিয়ত বাধ্য হচ্ছেন বেসরকারি চিকিৎসা ব্যবস্থায় চিকিৎসা করাতে যেতে। মাঝে মধ্যে অভিযোগ উঠছে প্রসূতি সহ বিভিন্ন রোগীর ভুল চিকিৎসার কারণে মৃত্যুর। অবিলম্বে Jalpaiguri মেডিকেল কলেজ ও হাসপাতালে ব্যবস্থা উন্নত করার দাবিতে ভারতের কমিউনিস্ট পার্টি সদর পূর্ব এরিয়া কমিটির পক্ষ থেকে এমএসভিপিকে দীর্ঘদিন যাবৎ হাসপাতালের একাধিক পরিষেবা ঘাটতি ও অব্যবস্থাপনার কারণগুলি অবগত করে। গুরুতর সমস্যার দ্রুত সমাধানের দাবিতে 10 দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয় মঙ্গলবার। স্মারকলিপির মাধ্যমে নেতৃবৃন্দ অভিযোগ করেন, হাসপাতালে নেফ্রোলজি, কার্ডিওলজি, হেমাটোলজি, নিউরোলজি সহ একাধিক গুরুত্বপূর্ণ চিকিৎসা বিভাগ চালু না থাকায় প্রতিদিন অসংখ্য গুরুতর অসুস্থ রোগী বাধ্য হচ্ছেন চিকিৎসার জন্য দূরের শহরে যেতে, যেখানে যাতায়াতের কষ্ট, বিপুল আর্থিক ব্যয় এবং চিকিৎসায় অমূল্য সময় নষ্ট হয়ে জীবনহানির ঝুঁকি আশঙ্কাজনকভাবে বেড়ে যাচ্ছে। নেতৃবৃন্দ আরও অভিযোগ করেন, সরকারি ব্যবস্থাপনার অপ্রতুলতার কারণে একাংশের রোগীর পরিবার তাদের সবটুকু শেষ করে হলেও বেসরকারি চিকিৎসা ব্যবস্থায় যেতে বাধ্য হচ্ছেন। সেখানেও কোনো সরকারি মূল্য নিয়ন্ত্রণ না থাকায় তারা লুণ্ঠিত হচ্ছেন। সবটা শুনে Jalpaiguri মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি কল্যাণ খাঁ বেশ কিছু অভিযোগের সত্যতা স্বীকার করে অভিযোগগুলি খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। স্মারকলিপি প্রদানের সময় উপস্থিত ছিলেন এরিয়া কমিটির নেতৃত্ব শুভেন্দু সাহা, জয়দীপ মুখোপাধ্যায়, রীতা রায় সেনগুপ্ত, সাগর ভৌমিক, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য প্রদীপ দে, জেলা নেতৃত্ব বিপুল সান্যাল, বিপ্লব ঝা সহ অন্যান্য নেতৃবৃন্দ। সিপিআইএম Jalpaiguri সদর পূর্ব এরিয়া কমিটির সম্পাদক দেবরাজ বর্মন প্রমুখ। যেদিন Jalpaiguri সদর পূর্ব এরিয়া কমিটির তরফে দেবরাজ বর্মন কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
বলছি দাদা, আপনার নামটা বলবেন আর আজকে কি নিয়ে আপনারা ডেপুটেশন দিতে এসেছেন, কোথায় এসেছেন?
দেবরাজ বর্মন আমার নাম। এবার আমরা সিপিআইএম সদর পূর্ব এরিয়া কমিটি জলপাইগুড়ির পক্ষ থেকে এসেছি। আপনারা জানেন যে দীর্ঘ দিন ধরে জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবা বেহাল দশা, যে বিভিন্ন জায়গায় যে টেস্টগুলো হওয়ার কথা সেগুলো হচ্ছে না, এবং সেই টেস্ট করার জন্য রুগীর পরিবার রুগীকে বাইরে যেতে হচ্ছে, বাইরে গিয়ে হাজার হাজার টাকা খরচা করতে হচ্ছে। যে আইসিইউ ইউনিট সেখানে একদম লিমিটেড বেড, 20টা না কটার, 15টা বেড, মানে 15টা বেড, বুঝতে পারছেন এই জলপাইগুড়ির মতো শহর এবং আশপাশের যে ময়নাগুড়ি, ধূপগুড়ি এরকম সাইডের সব রুগীরা আসেন। তো আমাদের কথা হচ্ছে এই জিনিসগুলো বাড়ছে না কেন? সব কিছুই তো বাড়ছে, নেতা মন্ত্রীদের মায়না বাড়ছে, ইয়ে বাড়ছে, সুযোগ সুবিধা বাড়ছে, কিন্তু সাধারণ মানুষের যে পরিষেবাগুলো দরকার, মানুষ যে জন্য যাদের ভোটে তারা ওই নেতা মন্ত্রী হয়েছেন, সেই পরিষেবাগুলো মানুষ পাচ্ছে না কেন? সেখানে এই স্বাস্থ্য পরিষেবার মতো ব্যাপার একটা, যেটা কোনো যে রাস্তায় জল জমা বা রাস্তায় পাড়ার রাস্তা খারাপ হয়ে যাওয়া অবস্থা না, যে আজ থেকে এক মাস পরে এক মাসের মধ্যে ঠিক করে দিব বা 2 মাসের মধ্যে ঠিক করে দিব বা হচ্ছে না। এটা কিন্তু মানুষের জীবনের প্রশ্ন, যে চিকিৎসা না পেয়ে মানুষ মারা যাচ্ছে, চিকিৎসা না পেয়ে মানুষকে দৌড়তে হচ্ছে প্রাইভেট যে পরিকাঠামো, সেখানে লাখ লাখ টাকা খরচা করতে হচ্ছে, ঋণ করতে হচ্ছে, ঘটি বাটি বাড়ি ঘর বিক্রি করে দিতে হচ্ছে, অথবা নচেত যে পারছে না সে মারা যাচ্ছে। তো সেই জায়গায় এসে এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে তো বেশি দিন চলতে পারে না। তো তাই আমরা এসছি, সাধারণ মানুষ বারবার আমাদের কাছে এসছে যে এই জায়গা আইসিইউ এর বেড, তারপরে যে প্যাথোলজিক্যাল যে টেস্টিংগুলো সেগুলোর জন্য, তারপর যে রক্তের অভাব এই জায়গাগুলো নিয়ে, তারপর আইসিইউ যেটা বললাম আপনাদের আইসিইউ বেড অপ্রতুল, এই সমস্যাগুলো নিয়ে আমরা এসছিলাম এমএসভিপি কাছে।
MSP আছে।
ওনার সঙ্গে কথা বললাম, উনি বললেন যে আমাদের দাবিগুলো শুনলেন, কিছু কথা ওনারও আমরা শুনলাম, ওনার কিছু বাধ্যবাধকতা, যেমন প্রচুর মেশিন পড়ে আছে অথচ টেকনিশিয়ান নেই, আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট হয় 7 দিন 10 দিনের পরে রিপোর্ট পাওয়া যায়। তো এই সমস্যাগুলো তো মানুষের জীবন যন্ত্রণা, মানে জীবন মরণের প্রশ্ন। হ্যাঁ, স্পেশালিস্ট ইউনিটগুলো আমরা বলছি কার্ডিওলজিস্ট, প্যাথোলজি, কী বলে পালমোলজিস্ট, নেফ্রোলজিস্ট, নিউরোলজি, এই ডিপার্টমেন্টগুলো খুলতে হবে। কেন মানুষকে টাকা খরচা করে, ঋণ করে, বাড়ি বিক্রি করে কেন মানুষকে চিকিৎসার জায়গাটা দিতে হবে, যেখানে মানুষের অধিকার যে তার স্বাস্থ্য পরিষেবা সে রাষ্ট্রের থেকে পাবে।
আপনি কি বললেন উনি?
উনি তো যা ওনার কথা শুনে যা মনে হলো যে আমরা ভালোই আছি, যে মানুষের কোনো কষ্ট অসুবিধা হচ্ছে না। কিন্তু আমরা ওনাকে বলে আসলাম যে আপনি বলছেন আপনি একটু শহরের যে আশেপাশে যে বা শহরের মধ্যেকার বা শহরের আশেপাশের নার্সিংহোমগুলোতে বেসরকারি যে হাসপাতাল সেগুলোতে যান, সেখানে গিয়ে দেখুন যে কি সংখ্যার কি পরিমাণের সাধারণ গরিব মানুষ গ্রাম থেকে এসে ওখানে বাধ্য হচ্ছেন, ওখানে হয়তো জমি বিক্রি করে বা পাশের বাড়িতে টাকা ধার নিয়ে বাধ্য হচ্ছেন গরিব মানুষরা, তারা হচ্ছে বেসরকারি হাসপাতালগুলোতে ভর্তি হতে। কারণ একটাই, সরকারি পরিষেবা যেটা তাদের পাওয়ার কথা, যেই মানের সরকারি পরিষেবা পাওয়ার কথা সেটা তারা পাচ্ছেন না, যেটা তাদের অধিকার।
এরপরে যদি না হয় আপনারা কি করবেন?
বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব, উপায় নেই।
তবে বামপন্থী সংগঠনের সদস্যদের দাবিগুলি মানা হলে রোগী এবং তাদের পরিবারের সদস্যরা যে উপকৃত হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।